বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরের বন্ধুগণ, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার গুলশা মাছ চাষি ভাইদের প্রতি রইল আমার একটা মেসেজ, একটি ভয়ঙ্কর মেসেজ। সেই মেসেজটি হবে, যারা গুলশা মাছ চাষে দিয়েছেন পুকুরে, আপনাদের কিন্তু এখন একটা মারাত্মক ঝুঁকিতে পড়তে হবে, মারাত্মক ঝুঁকিতে পড়তে হবে। এই ঝুঁকি মোকাবেলা করতে হবে। এখন যদি এই ঝুঁকিটা মোকাবেলা না করতে পারেন তাহলে কিন্তু আপনার পুকুর না উঠতে পারে, আর যদি মোকাবেলা করতে পারেন তাহলে কিন্তু পুকুর উঠে যাবে। এখন এটা আপনাদের উপর নির্ভর করবে আপনার পুকুরটা তুলতে পারবেন কি কি তুলতে পারবেন না। কারণ আপনার এই একটা গুলশা মাছের পুকুর এখন লাস্ট মুহূর্তে, এখন হয়তো আর এক মাস থেকে দুই মাস কারো পুকুরে থাকবে। এখন আপনারা যদি কোনো অবহেলা করেন তাহলে কিন্তু পুকুরে মাছ থাকবে না, চলে যাবে। আর আপনারা তো কেউ চাবেন না যে আপনার পুকুরে মাছটা চলে যাক। আপনারা এখন নিয়মিত নিয়মিত বলতে আপনার মা আপনার দশ দিন না এক সপ্তাহ অথবা দশ দিন অন্তর অন্তর হরা টানবেন, মানে নিচের গ্যাসটা তুলে দেবেন। হরা টান দিয়ে পুকুরে হরা টান দিয়ে নিচের গ্যাসটা তুলবেন, অন্তত মিনিমাম দুইটা টান, তা এর থেকে বেশি না। দুইটা না যদি উপরে দেন তাহলে কিন্তু আপনার হরার নিচ দিয়ে আপনার কিন্তু গুলশা মাছ নিচে হরার নিচে দিয়ে কিন্তু ওরা চলে যেতে চাইবে, ওরা কিন্তু এখানে গুতাইবে আর ওদের কিন্তু পেটের ছাল চামড়া চলে যাবে, এখান থেকে আবার ইনফেকশন হয়ে যাবে। মানে দুইটা টানের উপরে দেবেন না, মাত্র সর্বোচ্চ দুইটি টান দিবেন। আর ওই দুইটি টান দেওয়ার পর আপনারা কি দেবেন, এই জিওলাইট গ্যাসের ডোজ, জিওলাইটের মাধ্যমে আপনার এই যে ইউকা সিটে দ্বারা মিশিয়ে তারপরে প্রতি সারা পুকুরে ছিটিয়ে দেবেন। আর একটা কাজ করবেন, জীবাণুনাশক Probiotic, এটি কিন্তু দিতেই হবে মাস্ট। যে জায়গায় আপনারা বিশ দিন অন্তর অন্তর দিতেন, এই জায়গায় আপনার দশ দিনে নিয়ে আসতে হবে। এখন সামনে কতদিন, সর্বোচ্চ দুই মাস থেকে দেড় মাস এক মাস, এর ভিতরে আপনাদের অনেকেরই কিন্তু পুকুরে মাছটা উঠে যাবে। হ্যাঁ, এখন এই লাস্ট মুহূর্তে আপনার এই দশ দিনে গ্যাসের ডোজটা নিয়ে আসেন। এটা হলো আমার একমাত্র বড় আজকের জন্য বড় মেসেজ হলো এটা, আপনার দশ দিনে গ্যাসের ডোজ নিয়ে আসেন, দশ দিনে। আর না হয় কিন্তু আপনাদের মাছটা, যারা আপনারা শীতের আগে মাছটা তুলতে চান তাদের জন্য এটা, শীতের আগে যারা গুলশা মাছটা বিক্রি করবেন তাদের জন্য এই মেসেজ কি, দশ দিন, দশ দিন, এটা বালা করে মনে রাখবেন। শীতের আগে যারা মাছটা তুলতেছেন এখন গ্যাসের ডোজ দিবেন দশ দিন অন্তর অন্তর। যাদের মাছের মাছ আপনার একশো বিশটা অথবা দেড়শো কেজি আছে, আপনার মাছ উঠে যাবে, সত্তরটা আশিটা আসা যাবে শীতের আগেই। আপনার গ্যাসের ডোজ ডোজ যদি সঠিকভাবে আপনার করেন তাহলে আপনার পুকুরে মাছটা খাবে। হ্যাঁ, আর যদি গ্যাসের ডোজের সমস্যা হয় তাহলে আপনার মাছ খাবে না। হ্যাঁ, খাবে না। কিন্তু গতকালকে আমার এক বন্ধুর পুকুরে, আমার এলাকার আমার এক বন্ধুর পুকুরে গেলাম, বললো তার পুকুরে মাছ খায় না নাকি। গেলাম, দেখে এলাম। দেখার পর আগে সে পাঁচ কেজি দিয়ে একটা গ্যাসের ডোজ করতো, হ্যাঁ, বাই মানে এই ইউকাসিটে যারা দিত আপনার দুশো এম এল, এইভাবে তার দিন চলছে। কিন্তু এখন তো আর এইভাবে দিন চলবে না, তার মাছ বাঁচতেছে আজকে দুই দিন যাবৎ। তখন বললাম না তোমার গ্যাসের ডোজ বাড়াইতে হবে। হ্যাঁ, যে জায়গায় দিতে তুমি পাঁচ কেজি, এখানে দিবা তোমার দশ কেজি। আর যে জায়গায় তোমার মনে করো ওই এই যে জায়গায় তুমি দিতা মনে করো বিশ দিন অন্তর অন্তর, এখানে নিয়ে আসতে হবে দশ দিন অন্তর অন্তর। হ্যাঁ, এইভাবে তুমি গ্যাসের ডোজটা সম্পূর্ণ করো। তারপরে ওই যে এই মই দিবা, মই মই অথবা হরাটা দিয়ে তোমার নিচ থেকে গ্যাসটা তুলবা। গ্যাসটা তোলার পর তুমি দেখো তোমার কি অবস্থা হয়। হ্যাঁ, ইনশাল্লাহ এইভাবে যখন প্রত্যেকটা চাষি কাজ করবে, নিয়মিত পুকুরে কাজ করবে, আর তাদের পুকুরের মাছ কিন্তু বাঁচতে দেওয়া যাবে না। এখন মাছটা কেন বাসে? নিচে যখন গ্যাস থাকে, পানিতে যখন অ্যামোনিয়া টক্সিনের হার বেড়ে যায়, তখন কিন্তু মাছটা ভেসে যায়, অক্সিজেনের ঘাটতি হয়ে যায়, তখন মাছটা ভেসে যায়। এই মাছটা এখন এই মুহূর্তে যদি মাছ ভেসে যায় তাহলে ভাই আপনাদের রক্ষা থাকবে না। এখন মাছটা বাঁচলেই উকুনে এমন আক্রমণ করা দেবে, মাছ তো বড়, এখন তো সাইজে বড় হয়ে গেছে, এখন উকুনে ধরতে সহজ হবে। একবারে নরম জায়গা ধরে ওরা ছাড়বে না, ওই মাছটাকে মারবে, তারপরে এখান থেকে চলে যাবে। তাই আপনারা গ্যাসের ডোজ এখন দিতে হবে দশ দিন অন্তর অন্তর প্লাস ডাবল, এক মাস সামনে অথবা দেড় মাস অথবা দুই মাস। শীতের আগে যারা মাছ বিক্রি করবেন তাদের জন্য আমার এই মেসেজ, ছোট্ট মেসেজ। আমি ছোট্ট মানুষ, ছোট্ট কথা বললাম, আমার এই কথাটা আপনারা মনোযোগ সহকারে পালন করবেন, আপনাদের মঙ্গল হবে। হয়তো এখন এই মাসে আপনাদের গ্যাসের ডোজের হারটা কিন্তু একটু বেড়ে যাবে, বেড়ে গেলে আপনার মাছের তো জীবন রক্ষা পাই গেল, জীবন রক্ষা যেহেতু পাই গেল, আপনার মাছটা যদি তুলে ফেলতে পারেন তাহলে আপনার গুড লাক। আর যদি দেখা গেলো যে না, গ্যাসের ডোজ আগের যে নিয়মে করতেন ওই নিয়মে আপনারা করে যাবেন, কেন বাড়তি টাকা খরচ করবেন যদি এটা মনে করেন, তাহলে হঠাৎ যদি একটা অ্যাক্সিডেন্ট হয়েই যায় তাহলে তো রক্ষা নেই। তাই বলতেছি সকল রোগের কিন্তু মাথা কিন্তু গ্যাস, এটা তো আপনারা মনে অনেকেই জানেন যারা চাষ করতেছেন, সকল রোগের মাথা গ্যাস। গ্যাস হবে মাছ বাঁচবে, মাছ বাঁচবে উকুনে আক্রমণ করবে, উকুনে আক্রমণ করবে আপনার ইনফেকশন, ফাঙ্গাল, ব্যাকটেরিয়া, ভাইরাস যা কিছু আছে সকল কিছু আপনার মাছকে ধরে ফেলবে। সর্বশেষ সর্বোপরি আপনার মাছ পুকুরেই থাকবে না। যখন পুকুরেই থাকবে না আপনার ফুল টাকাটাই লস হয়ে যাবে। এখন লাস্ট মুহূর্তে এসে যদি আপনার পুকুরের মাছ না থাকে তাহলে তো ভাই আপনার পুকুরে টাকা থাকবে না, আপনার নিজের অস্তিত্ব হয়তো থাকবে না। তা আমি বললাম আপনারা এখন এখন নিয়মিত গ্যাসের ডোজ ওইভাবে করবেন, আমি যেভাবে বললাম এইভাবে করবেন, তাহলে দেখবেন আপনার মাছটা ঠিক থাকবে। হ্যাঁ, জীবাণুনাশক Probiotic এ সকল কিন্তু আবার মেনটেন করেই যাবেন। শুধু গ্যাসের ডোজের বললে দিলেই হবে না, গ্যাসের ডোজের পাশাপাশি জীবাণুনাশক এবং Probiotic এটাও করে যাবেন। আর খাদ্যের সাথে এনজাইম প্রতি শতাংশে না সরি প্রতি এক কেজি খাবারের মাঝে আপনার পাঁচ গ্রাম এনজাইম মিশিয়ে খাওয়াবেন। তিন গ্রাম থেকে পাঁচ গ্রামের ভিতরে এগুলো খাওয়াই যাবেন। তাহলে দেখবেন আপনার এই দুই মাসের ভিতরে যারা শীতের আগে মাছ তুলবেন তাদের জন্য এই মেসেজ, আর যারা শীতের পরে মাছ তুলবেন তাদের জন্য আরেক ভিডিও আমি দিব না। শীতের পূর্বে শীতের পরে যারা মাছ বিক্রি করবেন তাদের জন্য আরেকটা ভিডিও আমি বানাবো ইনশাল্লাহ, এটা আগামীকালকে হয়তো করবো না। কিন্তু আজকের যে মেসেজ এটা হলো শীতের আগে যারা মাছ তুলবে তাদের জন্য আজকের এই ভিডিও। আমার এই কথাগুলো মনোযোগ সহকারে আমি প্রত্যেক ভাইদেরকে বলি, আমার এই কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। হ্যাঁ, আমার এই ভিডিওতে কিন্তু ভাই কোনো মজা নাই, রং তামাশা নাই, হ্যাঁ আছে শুধু আদেশ উপদেশ।
তাহলে ভাই আজকে আমার এই ভিডিও এখান থেকেই এই আমি শেষ করব, আর আগামী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আর আমার এই ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তো করে দিয়ে দিয়েছেন, এখন একটা লাইক দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিন, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর কোনো কিছু জানতে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাহলে এখান থেকে বিদায় নিলাম, খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।